নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। গত দুদিন আগে বঙ্গে প্রবেশ করেছে গভীর নিম্নচাপ, যার ফলে আগামী পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে। পাশাপাশি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বেশি বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুই থেকে তিন দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শুক্রবার জুন মাসের কুড়ি তারিখ সকাল সাতটার দিকে কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তো প্রথমে দেখে নেব কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া, এদিকে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি দেখা যায় কাটুয়া এবং কাটুয়া, দুর্গাপুর, পাশাপাশি সিউড়ি, এই জায়গাগুলি, এই তিনটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু উপরের দিকে দেখা যায়, উপর দিকে বেলডাঙ্গা, বহরমপুর, পাশাপাশি বোলপুর, গুসকরা, এদিকে সোনামুখী থেকে শুরু করে পাশাপাশি কৃষ্ণনগর, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল সাতটার দিকে। এবং যদি একটু উপর দিকে দেখা যায় আজিমগঞ্জ, সেখানেও বৃষ্টি হয়েছে, জঙ্গিপুর, পাশাপাশি নবাবগঞ্জ, এদিকে ধুলিয়ান, আমারপাড়া, এই জায়গাগুলিতে সকাল সাতটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কালিম্পং থেকে শুরু করে পাশাপাশি আলিপুরদুয়ার, এই জায়গাগুলিতে, এই দুটি স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো বেলা এগারোটার দিকে যদি দেখি, তো এগারোটার দিকে দক্ষিণবঙ্গ সহ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সর্বপ্রথম দেখা যাচ্ছে যে কলকাতা, কলকাতায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে শ্যামনগর, পাশাপাশি কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, চাকুলিয়া, পাশাপাশি খড়গপুর, এদিকে বর্ধমান থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি কাটুয়া, দুর্গাপুর, এই জায়গাগুলিতে বেলা এগারোটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি গুসকরা, এদিকে কাটুয়া, বোলপুর, দুর্গাপুর, আসানসোল এবং সিউড়ি, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে ইলামবাজার, গুসকরা, পাশাপাশি মঙ্গলকোট এবং এবং কেতুগ্রাম, নানুর নানুর এবং কেতুগ্রাম, লাভপুর, এদিকে আমেদপুর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে বর্ধমান রয়েছে, এদিকে খড়গপুর, পাশাপাশি মল্লারপুর, এদিকে রামপুরহাট, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে জঙ্গিপুর, নবাবগঞ্জ, পাশাপাশি ধুলিয়ান, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি দেখা যায় উত্তরবঙ্গে এগারোটার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে, তো উত্তরবঙ্গে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, পাশাপাশি পাশাপাশি কালিম্পং, এদিকে জলপাইগুড়ি, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো বেলা তিনটে নাগাদ যদি দেখি, তো তিনটে নাগাদ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। কলকাতা পাশাপাশি পাশাপাশি হলদিয়া, এদিকে হলদিয়া থেকে শুরু করে এদিকে খড়গপুর আছে, পাশাপাশি জাম জামশেদপুর, সেখানেও বৃষ্টি রয়েছে। এদিকে চাকুলিয়া থেকে শুরু করে কোলাঘাট, পাশাপাশি চন্দননগর, এদিকে আরামবাগ, শান্তিপুর, পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর এবং পুরুলিয়া, এই জায়গাগুলিতে তিনটে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং খুব কম বৃষ্টি রয়েছে। পাশাপাশি সিউড়ি থেকে শুরু করে নলহাটি, এদিকে বেলডাঙ্গা, পাশাপাশি বোলপুর, গুসকরা, কাটুয়া এবং আসানসোল, রানীগঞ্জ, পাশাপাশি চিত্তরঞ্জন, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, পাশাপাশি নবাবগঞ্জ, এদিকে ধুলিয়ান, আমারপাড়া, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায় তিনটে নাগাদ, তো বাংলাদেশের তিনটে নাগাদ বেশ কয়েকটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মনমোহন সিং থেকে শুরু করে সিরাজগঞ্জ, এদিকে বগরা, পাশাপাশি পাশাপাশি দেখা যাচ্ছে যে কাপাসিয়া এবং নগরপুর, পাশাপাশি পাবনা, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মাদান থেকে শুরু করে কিশোরগঞ্জ, লকাই, পাশাপাশি আগরতলা, এদিকে আমবাসা থেকে শুরু করে পাশাপাশি আমারপুর, এদিকে চাকুলিয়া, চাকুলিয়া, পাশাপাশি ঢাকা, ফরিদপুর, এদিকে মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, লোহাগড়া, যশোর এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিকেল তিনটে নাগাদ। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে আরও একটু বেলা বাড়ার দেখা যায়, সন্ধে ছটার দিকে যদি দেখি তো তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টি রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি পাশাপাশি আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, এদিকে কোলাঘাট এবং বাঁকুড়া এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি, পাশাপাশি গুসকরা, বোলপুর এবং সোনামুখী, এদিকে পাশাপাশি কৃষ্ণনগর, শান্তিপুর, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, পাশাপাশি আজিমগঞ্জ এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কালিম্পং থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু রাতের দিকে দেখা যায় তো রাত আটটার দিকে যদি দেখি, রাত আটটার দিকে বেশ কয়েকটি জায়গায় তখনও বৃষ্টি চলছে এবং দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, জামশেদপুর এবং এদিকে দেওঘর এই জায়গাগুলিতে বৃষ্টি রয়েছে। সিউড়িতে কিন্তু একটু ভারী বৃষ্টি রয়েছে, পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর এদিকে এবং নলহাটি এই জায়গাগুলিতে সিউড়ি, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এবং বর্ধমান, পাশাপাশি আরামবাগ এই চার পাঁচটা জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে রামপুরহাট সেখানেও বৃষ্টি রয়েছে এবং পাশাপাশি যদি দেখা যায় শান্তি সাঁইথিয়া সেখানেও বৃষ্টি রয়েছে, সিউড়ি, পাশাপাশি আহমদপুর, লাভপুর, দুবরাজপুর, দুবরাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আসানসোল থেকে শুরু করে আসানসোল, পাশাপাশি দেখা যাচ্ছে পাশাপাশি কাঁকসা এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায় রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে, তো বাংলাদেশের রাতের দিকে বেশ কয়েকটি জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কাপাসিয়া, কৃষ্ণনগর, পাবনা, পাশাপাশি ফরিদপুর এবং ফরিদপুর থেকে শুরু করে এদিকে মাদারীপুর, পাশাপাশি যশোর, এদিকে এদিকে খুলনা থেকে শুরু করে খুলনাতে খুলনা থেকে শুরু করে খুলনা, পাশাপাশি শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রাত আটটার দিকে। এবং সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব এরপর আগামী শনিবার শনিবার সকাল সাতটার দিকে কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। তো সর্বপ্রথম চলে এলাম কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রথমে দেখে নিচ্ছি যে কলকাতায় কলকাতায় বৃষ্টিপাত, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এবং চাকুলিয়া এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই শনিবার সকাল সাতটার দিকে। এবং যদি উপর দিকে দেখা যায় চন্দননগর থেকে শুরু করে এদিকে বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি বাঁকুড়া, এদিকে পুরুলিয়া রয়েছে, এই জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে কাটুয়া, দুর্গাপুর, সিউড়ি, পাশাপাশি দমকা, নলহাটি এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না সকাল সাতটার দিকে আগামী শনিবার। এবং পাশাপাশি রামপুরহাট থেকে শুরু করে রামপুরহাটে কোনো বৃষ্টি নেই এবং আমারপাড়া সেখানেও কোনো বৃষ্টি নেই। এবং বৃষ্টি আছে একমাত্র জঙ্গিপুরে হালকা বৃষ্টি রয়েছে। এদিকে আজিমগঞ্জ সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বহরমপুর, বেলডাঙ্গা এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি মালদা সেখানেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যেমন আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে পাশাপাশি আলিপুরদুয়ার, এদিকে আলিপুরদুয়ার সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায় তো বাংলাদেশে সকাল সাতটার দিকে বেশ বেশ কয়েকটি জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশি বৃষ্টি হবে চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফ এই তিনটি জায়গাতে বাংলাদেশে শনিবার সকাল সাতটার দিকে ভারী ধরনের বৃষ্টি রয়েছে। পাশাপাশি কলাপাড়া, বরিশাল, খুলনা, হলদিবাড়ি এগুলোতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, পাশাপাশি পাশাপাশি আমবাসা, এদিকে আগরতলা থেকে শুরু করে ঢাকা এবং নগরপুর নগরপুর সেখানেও বৃষ্টি রয়েছে। একমাত্র বেশি বৃষ্টি রয়েছে এদিকে কাপাসিয়া থেকে শুরু করে সিরাজগঞ্জ এবং ময়মনসিংহ, মাদান এই জায়গা, এই চারটি জায়গাতে কাপাসিয়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদান এই জায়গা জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শনিবার সকাল সাতটার দিকে। এবং দর্শক যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা এগারোটার দিকে যদি দেখি তো এগারোটার দিকে দক্ষিণবঙ্গে কলকাতা সহ বেশ কয়েকটি জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগ, চন্দননগর, খড়গপুর, কোলাঘাট এই চারটি জায়গাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে চাকুলিয়া থেকে শুরু করে জামশেদপুর, পাশাপাশি পাশাপাশি গঙ্গাসাগর এখানেও কোনো বৃষ্টিপাত নেই। হলদিয়াতেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একমাত্র বৃষ্টি হয়েছে কাটোয়া থেকে শুরু, এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি এই তিনটি জায়গাতে বৃষ্টি রয়েছে। বোলপুর বোলপুর গুসকরা, দুর্গাপুর, এদিকে আসানসোল থেকে শুরু করে চিত্তরঞ্জন, পাশাপাশি রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ, এদিকে বহরমপুর, বেলডাঙ্গা এই জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
এবং যদি একটু বাংলাদেশে দেখা যায় তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গাতে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে নগরপুর, পাবনা, কাপাসিয়া, আগরতলা, আমারপুর, এদিকে খাগড়াছড়ি, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে সেনবাগ থেকে শুরু করে চট্টগ্রাম, লালমোহন, কলাপাড়া, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এগারোটার দিকে। এবং যদি একটু উপর দিকে দেখা যায় ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে পাশাপাশি সিরাজগঞ্জ, এদিকে পাশাপাশি সিলেট, সিলেটেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তোরাতে সেখানেও বৃষ্টি রয়েছে। এদিকে মেহেরপুর থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি পাশাপাশি রাজশাহী, এই দুটি জায়গাতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা চারটে চারটে নাগাদ যদি দেখি, চারটে নাগাদ দক্ষিণবঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। কলকাতায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এক তখন চারটে চারটের সময় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি একটু কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে চন্দননগর থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া এবং আরামবাগ, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে দুর্গাপুর, কাটুয়া, পাশাপাশি সিউড়ি, এগুলিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একমাত্র নলহাটিতে বৃষ্টি রয়েছে। এদিকে রামপুরহাট, রামপুরহাট পাশাপাশি সাগরদিঘি, এদিকে পাশাপাশি দেখা যাচ্ছে যে মোল্লারপুর, মোল্লারপুর সেখানেও বৃষ্টি রয়েছে হালকা ধরনের। এদিকে এবার এদিকে এদিকে দেখা যাচ্ছে বর্ধমান থেকে শুরু করে সাঁইথিয়া, সিউড়ি, আহমেদপুর, লাভপুর, দুর্গাপুর, রানীগঞ্জ থেকে শুরু করে এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না বিকেল চারটে নাগাদ। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায় তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন ময়মনসিংহে বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি রয়েছে। কিশোরগঞ্জ, মাদান এবং লখাই, এই তিনটি জায়গাতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেটে ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সিলেটে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে পাশাপাশি দেখা যাচ্ছে যে শিলচর, সেখানেও হালকা ধরনের বৃষ্টি রয়েছে। এবং নিচের দিকে যদি দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এদিকে পাশাপাশি ঢাকাতেও বৃষ্টি রয়েছে হালকা ধরনের। এদিকে শিলচর থেকে শুরু করে শিলচর কুমিল্লা, পাশাপাশি পাশাপাশি মাদারীপুর, রায়পুর এবং বরিশাল, পাশাপাশি ভোলা, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।